হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? তো আজ আমি একটা এমন ড্রামা নিয়ে চলে এসেছি যেটা আপনারা কখনো আগে দেখেননি। গল্পের শুরুতেই আমাদের সবজিওয়ালি হিরোইন সেরিনাকে দেখানো হয় যে বাড়ি বাড়ি গিয়ে তার সবজি ডেলিভার করতো। ঠিক এরকম করেই ডেলিভার করতে করতে সে তখন চলে আসে একটা রাজ দরবারে। তারপরে সিপাহীরা সেখানে গেট খুললে গেটের ভিতর থেকে আমাদের হিরো প্রিন্স রিগ্যান্ট বেরিয়ে আসেন, যে ছিল আমাদের গল্পের লিড অ্যাক্টর। তারপর তিনি বাইরে এসে সেরিনাকে বলছেন, তুমি এখানে কি করছো? সেরিনা বলছেন, মাই হাইনেস, আপনাদের প্রাসাদ থেকে আমাকে কতগুলি ভেজিটেবল অর্ডার দেওয়া হয়েছিল, তাই আমি ভেজিটেবলগুলো এখানে নিয়ে এসেছি। তখন প্রিন্স রিগ্যান্ট বলেন, ঠিক আছে, তুমি ভেজিটেবলগুলো ভেতরে দিয়ে আসো গা। তারপর তিনি গাড়িতে বসে পড়েন, কিন্তু গাড়িতে বসার পরও তিনি জানলা দিয়ে সেরিনাকে দেখছিলেন। তারপরে গরুর গাড়ির ভিতরে প্রিন্স রিগ্যান্ডের ভাইকে দেখানো হয়, যার নাম ছিল জেসন। জেসন তার দাদাকে বলছেন, দাদা কী ব্যাপার, তুমি এই মেয়েটাকে এত পছন্দ করেছো নাকি? এতদিন ধরে তো আমি তোমাকে দেখছি তুমি কোনো মেয়েকেই পছন্দ করোনি, কিন্তু আজ এই মেয়েটার দিকে এত আকৃষ্ট হয়েছো তুমি। তার দাদা মানে রিগ্যান্ড বলেন, চুপ করো ভাই, উল্টোপাল্টা কথা কিন্তু বেশি বলে ফেলছো। সেখানে ডেলিভারি দেওয়ার পর চলে আসে অন্য একটি জায়গায় ডেলিভারি করার জন্য। তারপরে আমাদের দেখানো হয় একটি মেয়ে যার নাম ছিল হোয়াইট। হোয়াইট ছিল অনেক অহংকারী মেয়ে। সে তার সখীদের বলছে, প্রিন্স রিগ্যান্ডকে তো আমি বিবাহ করব, তাকে যে কীভাবে পটাতে হয় সেটা আমি খুব ভালো করে জানি। তারপর তিনি এবং তার সখীরা মিলে সেখান থেকে যেতে যাবে, কিন্তু সেই রাস্তা দিয়েই সেরিনাও আসছিল, যার ফলে তাদের দুজনের মধ্যে ধাক্কা লেগে যায়। ধাক্কা লাগার পর হোয়াইট বলছে, তোমার এত বড় হিম্মত, তুমি আমাকে ধাক্কা মারলে? তখন সেরিনা তাকে সরি সরি বলে তার জামা কাপড়গুলি হাত দিয়ে পরিষ্কার করতে গেলে হোয়াইট বলে, থামো, তোমার হাতগুলি অনেক নোংরা, তোমার মতো মেয়ে আমাকে স্পর্শ করবে এটা আমি মানতে পারবো না। তারপরে হোয়াইট সেরিনাকে আরও উল্টোপাল্টা বলে, তুমি ইচ্ছা করে আমাকে ধাক্কা মেরেছো। তারপরে তিনি তার সবজিগুলি একে একে সেখানে ফেলে দিতে থাকেন, কিন্তু তখনই সেখানে চলে আসেন প্রিন্স রিগ্যান্ট, তার ভাই এবং তার সেনাবাহিনী। তারা দূর থেকে সব কিছু দেখছিল। তারপরে শেষ মুহূর্তে হোয়াইট যখন সেরিনাকে চড় মারতে যায়, তখনই তার হাতটি ধরে প্রিন্স রিগ্যান্ট। প্রিন্স রিগ্যান্ট হোয়াইটকে সেখানে ধাক্কা মেরে ফেলে দেয়, কিন্তু হোয়াইট উঠে এসে বলে, তুমি একটা এই পিচ্চি মেয়ের জন্য আমাকে এরকম করলি, যার কোনো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডই নেই। তখন প্রিন্স রিগ্যান্ট বলেন, দেখুন, ও নিজের কর্ম নিজে করছে, বাড়ি বাড়ি সবজি বিক্রি করা তো কোনো পাপ নয়, এটা তো একটা কাজের অংশ। আপনি কি করেন? আপনি তো নিজের বাবার টাকা অন্ন ধ্বংস করছেন বাড়িতে বসে। তখন প্রিন্স রিগ্যান্ট হোয়াইটকে বলেন, আপনার পিতৃপরিচয় দিন। তারপরে যখন তার পিতার নাম বলে, আমার পিতা আপনার দরবারে প্রহরীর কাজ করে, এটা শোনার পর প্রিন্স রিগ্যান্ট তার বাবাকে ডাকেন এবং তার বাবাকে বলেন, আপনি আপনার মেয়েকে কী শিক্ষা দিয়েছেন যে কাকে কীভাবে আচরণ করতে হয় সে জানে না। তারপর তার বাবা তার সামনে মাথা নত করে বলেন, আমাকে ক্ষমা করে দিন প্রিন্স, আমি আমার মেয়েকে উচিত শিক্ষা দেবো। সেই না প্রিন্সকে বলেন, মাই হাইনেস, আমার জন্য আপনি ওনাদের সাথে ঝগড়া করেন না। তখন প্রিন্স রিগ্যান্ট বলেন, এটা তোমার অধিকার, কেউ তোমাকে যদি কিছু বলে তাহলে নিশ্চয়ই তুমি আমাদের দরবারে আসতে পারো। তারপর তারা সকলে সেখান থেকে চলে যায়। তারপর আমাদের প্রাসাদের ভেতরে দেখানো হয় যেখানে রাজপরিবারের সবাই মিলে খাওয়া দাওয়া করছে। তখনই সেখানে এলিকে দেখানো হয় যে সেখানে গান করছিল।
তখন জেসন রিগেনকে বলেন, দাদা তোমার বয়স তো 26 বছর হয়েও গেল, তুমি কোনো মেয়েকে কখনো পাত্তাই দাও না, তাহলে এত সুন্দর গান করছে এলি, তুমি তো এলিকেও বিবাহ করতে পারো, কারণ এলি তো তোমাকে ভালোবাসে। কিন্তু রিগেন তার কথা এখনও উত্তর দেয় না। তারপর রিগেন যখন একটুখানি স্যুপ খায় তার মাথা টলতে শুরু করে। সে তখন এলিকে বলে, তুমি কি স্যুপের মধ্যে কিছু মিশিয়েছিলে? এলি বলে, না তো, আমি তো স্যুপের মধ্যে কিছু মেশাইনি। কিন্তু রিগেন্টের মাথা তো ঘুরতে শুরু করে। তাই এলি যখন তার কাছে যায় সে এলিকে ধাক্কা মেরে ফেলে দেয়, বলে সরে যাও এখান থেকে, তুমি নিশ্চয়ই কিছু মিশিয়েছো। তারপরে রিগেন্ট তার ভাই জেসনকে বলেন, জেসন প্লিজ তাড়াতাড়ি যাও, এর অ্যান্টিডোট নিয়ে আসো, কেউ আমাকে নেশা করার জন্য স্যুপের মধ্যে কিছু দিয়েছে। তো জেসন এটা শোনার পর সে বলে, দাঁড়াও দাদা। তারপরে জেসন বাইরে চলে যায়। বাইরে গিয়ে সে একটা সেপাইকে বলে, সেপাই তাড়াতাড়ি যাও, আমার দাদাকে কেউ ড্রাগ দিয়ে দিয়েছে, তুমি একটা ডাক্তারকে ডেকে নিয়ে আসো এখানে। তাই সেপাই ডাক্তারকে খুঁজতে চলে যায়। তারপর জেসন তো অনেক চিন্তিত হয়ে পড়ে দাদার জন্য। তখনই সেখানে সবজিআলি সেরিনা চলে আসে। সেরিনাকে দেখে তার ভাই জেসন মনে মনে ভাবে, এই তো দাদাকে খুব ভালোবাসে, আজ দাদা অনেক নেশাগ্রস্ত রয়েছে, তাই দাদা যে আছে সে নিজেও জানে না। তাই তিনি সেরিনাকে বলেন, দাঁড়াও আমার দাদা তোমাকে ডাকছে। কিন্তু সেরিনা বলছেন, আপনার দাদা আমাকে কেন ডাকবে? কিন্তু জেসন তার কোনো কথা না শুনে তাকে নিয়ে চলে যায় রিগেন্টের ঘরে। তারপরে সে বাইরে থেকে গেট খুলে সেরিনাকে ঘরের ভিতরে ঢুকিয়ে দেয় এবং দরজা বাইরে থেকে বন্ধ করে দেয়। ভিতরে আবার সেরিনাকে দেখানো হয় যে পিছন ঘুরলে তার সামনে পরে দেখানো প্রিন্স রিগেনকে দেখানো হয়। প্রিন্স রিগেন তার দিকেই তাকিয়েছিল। তাই সেরিনা গুটি গুটি পায়ে তার কাছে চলে যায় এবং তাকে বলে, my highness আপনি কি ঠিক আছেন? কিন্তু নেশাগ্রস্ত রিগেন বলে, তুমি আমাকে এর আগেও দুবার ড্রাগ দিয়েছিলে, কিন্তু তুমি তিনবারে বেলে আবার আমাকে ড্রাগ দিলে, এর শাস্তি তো তুমি অবশ্যই পাবে। সেরিনা বলছে, আপনি আমাকে কি বলছেন, আমি আপনাকে কবে ড্রাগস দিয়েছি, আপনি কি আমাকে অন্য মেয়ে ভাবছেন? কিন্তু নেশাগ্রস্ত রিগেন তো জানে না যে এটা কে। তারপর রিগেন সেরিনাকে তার খাটের মধ্যে টেনে নিয়ে শুইয়ে দেন এবং তাকে শোয়ানোর পর তারা তাদের লাইফের প্রথম কিসটি করে ফেলে। কিস করার পর তাদের মধ্যে যে কী হয়েছে সেটা তো তোমরা বুঝতেই পারছো। তারপরে সকাল হয়ে যায়। সকালে দেখানো হয় সেরিনার গায়ে হাতে সব জায়গায় আঘাত লেগে। ঘুম থেকে ওঠার পর রিগেন যেতে যাবে, কিন্তু সে সেরিনাকে বলে, দেখো এ কথা যেন আর তুমি কখনো মনে করবে না যে তোমার সাথে কী হয়েছিল। তারপর তিনি বলেন, সেরিনা তোমার কি চাই লাইফে তুমি সেটা বলো, টাকা পয়সা? তখন সেরিনা বলেন, আমি তো ফুড ডেলিভারি করি এবং আমি একটা সবজির দোকান খুলতে চাই, আপনি কি কোনো হেল্প করতে পারবেন? একথা শোনার পর রিগেন তাকে তার হাতের থেকে একটি সাদা রঙের মুদ্রা দেন এবং তাকে বলেন, এই দেখো, এই যে মুদ্রাটা তুমি দেখছো এটার দাম অনেক, এই মুদ্রাটির ফলে তোমায় কোনো কাজই করতে হবে না। তারপর রিগেন তাকে এটা ছুঁড়ে দিয়ে দেন এবং সেখান থেকে বেরিয়ে আসেন। তারপর রাত্রেবেলায় সেরিনার ঘরে দেখানো হয় যেখানে তার স্টেপ মম এবং স্টেপ ভাই ছিল, যারা মনে মনে করছে এত রাত হয়ে গেছে কিন্তু সেরিনা এখনো আসলো না। তারপর হঠাৎ করে সেরিনা সেখানে চলে আসে। সেরিনাকে দেখে তার স্টেপ মম বলেন, এত রাতে তুমি আসলে, আর একটু থাকতে তাহলে সকাল হয়ে যেত। তখনই তার স্টেপ ভাই বলেন, মা তুমি কি ভেবেছো ওর এখন যৌবন বয়স, কার সাথে কি করে এসছে আমরা কি জানতে পারবো? কিন্তু তখনই সেরিনা কিছু বলতে যাবে, তার বাবার শরীর অনেক খারাপ। তার বাবা সেখানে কাশি দিলে সে তার বাবার কাছে চলে যায় এবং বলেন, বাবা তুমি চিন্তা করো না, আমি ঠিক কাজ করে তোমার অসুখ সারিয়ে ফেলবো। ঠিক এরকম কাজ করতে করতে 6 মাস পেরিয়ে যায়। তারপরে দেখানো হয় সেরিনাকে, যে ছিল 6 মাসের প্রেগনেন্ট, কিন্তু তবুও সে তার সকল কাজ করছিল। তখন সেখানে তার স্টেপ মম চলে আসেন এবং তাকে বলেন সব কাজগুলি ভালো করে করবে, এমনিতে তো তুমি কার সাথে কি ফোস্টামি করে এসছো এটা তো আমরা জানি না, কিন্তু এর জন্য তো তোমাকে ঘরের সমস্ত কাজ করতে হবে। এসব বলার পর তার বাবা সেখানে চলে আসেন এবং তার বাবা সেরিনাকে বলেন, মা তুমি আমাকে শুধু একবার বলো কে তোমাকে এরকম করেছে, আর তুমি আর বাইরে কখনো কাজে যাবে না, কারণ লোকজন আমাদের উল্টোপাল্টা বলছে যে এত বড় মেয়ে কীভাবে এমনি এমনি প্রেগনেন্ট হয়ে যায় এবং তোমার নামে উল্টোপাল্টা ছড়াচ্ছে, প্লিজ তুমি আর বাইরে যেও না। তারপর তার বাবা বলেন, সেই ছেলেটার কথা আমাকে বলো, আমি ছেলেটার বাড়ি গিয়ে তাকে ধমকি দেখিয়ে তোমাদের দুজনকে আবার একে অপরের সাথে বিয়ে দিয়ে দেবো। কিন্তু সেরিনা তো বলতে পারে না যে এটা আর কেউ নয়, যে এটা হলো প্রিন্স রিগ্যান্ট। তারপরে আবার রাত্রেবেলায় দেখানো হয় যেখানে সেরিনা ঘুমিয়েছিল, কিন্তু হঠাৎ করে তার স্টেপ ভাই সেখানে এসে বলছে, সেরিনা তুমি যে কার সাথে ইন্টিমেট হয়েছো সেটা তো আমি জানি না, কিন্তু আজ তোমাকে আমার সাথে ইন্টিমেট হতে হবে। তখন সেরিনা বলেন, কি বলছো দাদা, তুমি তো আমার দাদা, তাহলে তুমি আমাকে এরকম কি করে বলতে পারছো? তখন সেরিনা স্টেপ ভাই বলেন, দেখো সেরিনা, আমি তোমার নিজের দাদা নয়, আমাদের রক্তের কোনো সম্পর্ক নেই, তাই আমি তোমাকে আজ পেতে চাই। তারপরে ছেলেটি সেরিনার ওপরে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু সেরিনা তাকে সরাতে পারছিল না। সেরিনার নেকের মধ্যে সে চুমু খেয়েই যাচ্ছিল, তাই সেরিনা কিছু না পেয়ে পাশ থেকে একটা ল্যাম্প নিয়ে তার মাথার মধ্যে মারেন, যার ফলে সে সেখানে অজ্ঞান হয়ে যায়। ঠিক এই সুযোগে সেরিনা বাড়ির বাইরে গিয়ে পালাতে শুরু করে, কিন্তু তার স্টেপ ভাই জেগে গিয়ে তার পিছু করতে শুরু করে। তাই সেরিনা অনেক জোরে দৌড়ায়, দৌড়াতে দৌড়াতে হঠাৎ করে তার ব্লিডিং শুরু হয়ে যায়, তাই সে সেখানেই শুয়ে পড়ে এবং চেঁচিয়ে চেঁচিয়ে বলে, প্লিজ আমাকে কেউ বাঁচাও। কিন্তু সেখানে তো কেউ ছিল না। কিন্তু হঠাৎ করে সেখানে একটা গাড়িকে দেখানো হয়, যে গাড়িটির মধ্যে বসেছিল জেসন। সেরিনা তাদের বলছে, প্লিজ হেল্প মি। তখন গাড়িওয়ালা সেরিনাকে দেখে জেসনকে বলছেন, হাইনেস, এখানে একটি গর্ভবতী মেয়ে হেল্প চাইছে, আমরা কি তাকে হেল্প করব? কিন্তু জেসন বলেন, না না, এর কোনো হেল্প করতে হবে না, তুমি সোজা চলো তাড়াতাড়ি বাড়ির দিকে। সেরিনা তাদের বলছেন, আমাকে বাঁচাও, আমার কাছে টাকা আছে, আমি তোমাকে টাকা দেবো। কিন্তু জেসন তো বলেই যাচ্ছে তাড়াতাড়ি বাড়ির দিকে চলো। কিন্তু হঠাৎ করে জেসন জানলা দিয়ে মেয়েটিকে দেখে ফেলে। সে তো বুঝে যায় এটা তো সেই সেরিনা যাকে সে চক্রান্ত করে তার ভাইয়ের সাথে ইন্টিমেট করতে বাধ্য করেছিল। তারপরে সে সেরিনাকে তার সাথে নিয়ে চলে যায় প্রাসাদের দিকে। তারপরে প্রাসাদে সে একটি বৈদ্যকে ডাকেন। তারপরে বৈদ্যটি সেরিনার চেক আপ করেন, কিন্তু চেক আপের পর তিনি জেসনকে বলেন, এর তো অনেক ব্লিডিং হয়েছে, আমাকে আরও কতগুলি ডাক্তারের প্রয়োজন, তুমি যাও কতগুলি ডাক্তারকে ডেকে নিয়ে আসো। তাই জেসন কিছু বুঝতে না পেরে সে ছুটে চলে যায় প্রিন্স রেগান্টের কাছে। অন্য ঘরে রেগান্ট এবং তার মাকে দেখানো হয়, যারা দুজন একে অপরের সাথে কথা বলছিলেন। হঠাৎ করে সেখানে জেসন এসে বলেন, দাদা দাদা তাড়াতাড়ি চলো, তোমার বাচ্চাকে আমরা বাঁচাতে পারছি না। তখন এই রিগান্ট এবং তার মা অবাক হয়ে যান। তা বলেন, বাচ্চা? তখন জেসন বলেন, হ্যাঁ বাচ্চা, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, আমি তোমাদের সব কথা পরে বলবো, তোমার বাচ্চা এবং তোমার স্ত্রীকে তোমাকে বাঁচাতে হবে। তাই রেগান কিছু না বলে সেখানে ঘোড়ায় চেপে তার কাছে যেতে শুরু করে এবং যাওয়ার টাইমে সে আগের কথা ভাবে যে সেই দিন রাতে ঠিক কী হয়েছিল। অন্যদিকে আবার সেরিনাকে দেখানো হয় যার ঘরের মধ্যে তার স্টেপ মম এবং স্টেপ ভাই চলে আসেন, যেখানে বৈদ্যটি তাদের আটকানোর চেষ্টা করেন, কিন্তু তার স্টেপ মম বৈদ্যটিকে ধরে এবং তার স্টেপ ব্রাদার তার কাছে এসে তাকে বলে, আজ তো তোমাকে কেউ ছাড়বে না আমার হাত থেকে, তুমি তখন পালিয়ে এসেছিলে। তারপরে সে আস্তে আস্তে তার জামাগুলি ছিঁড়তে শুরু করে। তার স্টেপ মম বলছেন, তুমি সন্তান হয়ে আমার সামনে এরকম করছো? কিন্তু তার স্টেপ ভাই যে পুরো জানোয়ার হয়ে গেছে, তাই সে তার মায়ের সামনেই সেনা জামা কাপড় ছিঁড়ে ফেলছিল। সেনা বলছে, প্লিজ আমাকে এরকম করো না, আমাকে এরকম করো না। কিন্তু হঠাৎ করে সেখানে সেনাবাহিনী নিয়ে রেগান চলে আসেন এবং সেনাবাহিনীকে বলেন, তাড়াতাড়ি এদের দুজনকে ধরো। তারপরে সেনাবাহিনীরা তার মা এবং তার ভাইকে ধরেন। তারপরে রেগান সেনাবাহিনীদের বলছেন, এদের উচিত শিক্ষা দেবে, এদের কাউকে তোমরা ছাড়বে না। তখন সেনা স্টেপ ভাই বলেন, তুমি কি বলতে চাইছো আমি যেটা করছি সেটা ভুল করেছিলাম? আমি তো না হয় তার রেপ করার চেষ্টা করেছিলাম, কিন্তু তুমি তাকে রেপ করে ছেড়ে দিয়েছিলে এবং সে প্রায় 6 মাস তার বাচ্চাটিকে নিয়ে কঠোর পরিশ্রম করেছে এবং তার দেখাশোনা তো আমি এবং আমার মাই করেছি, তাহলে এতদিন থাকার জন্য যে কতগুলি টাকা দিতে হয় সেটা কি তুমি দেবে না? রিগান তাদের কথায় কোনো কিছু পাত্তা দেয় না। তারা সেনাকে সে ঘর থেকে বার করে নিয়ে চলে আসেন। তারপরে ঘরে প্রহরীদের সেনা স্টেপ ভাই বলছেন, তোমরা এখানে কি করছো? তোমরা আমাকে ছেড়ে দাও, দেখো ভালো কথা বলছি, নাহলে কিন্তু তোমাদের থেকে আমি ছাড়বো না। তখন সেনাপতি অনেক রেগে যান, তাই তিনি তার তরবালটি বার করেন, যেটা দেখার পর তার স্টেপ মাম তো অনেক ভয় পেয়ে যান, কিন্তু সেনাপতি তার তরবাল দিয়ে তার হাতও কেটে দেন, যার ফলে তার স্টেপ ভাই সেখানে ছটফট করতে শুরু করে এবং সেনাবাহিনীর দল সেখান থেকে বেরিয়ে আসে। অন্যদিকে আবার রেগানকে দেখানো হয় যে সেনাকে নিয়ে তার নিজের ঘরে চলে আসেন এবং বিছানার মধ্যে শুয়ে দিয়ে তিনি তার নার্সকে বলেন, এই জামা কাপড় অনেক রক্ত লেগে আছে, তুমি এই জামা কাপড়টি চেঞ্জ করে দাও। মহিলাটি বলেন, এখানে তো মহিলাদের কোনো জামা কাপড় নেই। তখন রেগান বলেন, একে আমার জামা কাপড় পরিয়ে দাও। তাই তিনি সেরিনাকে একটা লাল রঙের সুন্দর ড্রেস পরিয়ে দেন। তারপরে সেখানে জেসান চলে আসেন এবং তিনি রিগেনকে বলেন, রিগেন, আমি কতগুলি হাই হাই বৈদ্য এখানে ডেকে পাঠিয়েছি, আমি কি তাদের ভেতরে নিয়ে আসবো? রিগেন বলে, হ্যাঁ অবশ্যই। তারপরে সেই লোকগুলি ভেতরে চলে আসে এবং রিগেন বলেন, তাড়াতাড়ি মেয়েটিকে সুস্থ করুন। তাই লোকগুলি সেখানে সেরিনার উপচার করতে শুরু করে। তারপরে বাইরেও দেখানো হয় যেখানে কতগুলি মেয়ে নিজেদের মধ্যে বলাকয়া করছে যে জানো প্রিন্স রিগেন্টের নাকি একটা বউ রয়েছে এবং সে নাকি প্রেগনেন্ট। তারপরে সিনটি চেঞ্জ হয়ে এলিকে দেখানো হয় যে তার ঠাকুমাকে বলছেন, ঠাকুমা জানো কি হয়েছে, রিগেন্টের নাকি বউ রয়েছে এবং সে নাকি প্রেগনেন্ট। তার ঠাকুমা বলেন, তুমি ভয় পেও না নাতনি, রেগেন্টের মা আমাকে একটা কথা দিয়েছিল যে তোমার সাথে রেগেন্টের বিয়ে হবে, সে বিয়েটাকে তো আমি সফল বানিয়েই ছাড়বো। তারপর আবার সেন এবং রেজেনকে দেখানো হয় যেখানে সেনা রেগেনকে বলছেন, 8 মাস আগে আমি আপনাকে ট্রাক দিইনি, প্লিজ আমার বিশ্বাস করুন। রেগেন বলেন, আরে তুমি ভয় পেও না, আমি তোমাকে কিছু বলবো না, সেগুলি অতীত হয়ে গেছে, সেগুলির কথা তুমি ছেড়ে দাও। তখনই সেখানে নার্সটি বলেন, ম্যাডাম আপনি ভয় পাবেন না, আমাদের হাইনেস আপনাকে সুস্থ করে তুলবে, আপনার কত রক্তক্ষরণ হয়েছিল আপনি কি জানেন? সেনারা শুনলে অনেক অবাক হয়ে যান যে রিগেন তার প্রাণ বাঁচিয়েছে। তারপরে বাইরের দিকে আবার এলিকে দেখানো হয় যে রেগেন্টের সাথে কথা বলতে এসেছিল, কিন্তু বাইরের সেনাবাহিনী তাদের আটকে দেন এবং তাকে বলেন এখন আপনার যাওয়া হবে না, ভেতরের মধ্যে আমাদের মহারানী রয়েছে, তাই রিগেন কাউকে ভেতরে আসতে বারণ করেছে। কিন্তু এলি জোরে জোরে চেঁচিয়ে বলে, তুমি কাকে কি বলছো? রেগেনের সাথে আমার বিয়ে হয়েছে, আর একজন কুৎসিত মেয়ের জন্য সে আমার সাথে বিয়ে করবে না? ওই মেয়েটি কীভাবে প্রেগনেন্ট হয়েছিল তোমরা কি জানো না? সে তো নিজের ইচ্ছেই যখন রেগেন নেশাগ্রস্ত ছিল তার কাছে গিয়ে নিজের দেহ সঁপে দিয়েছিল, তার জন্যই তো সে এখন প্রেগনেন্ট। কিন্তু এসব কথা ঘর থেকে তারা সবাই শুনতে পাচ্ছিল, যেগুলি শোনার পর সেরিনা তো অনেক দুঃখ পায়। তাই রেগেন তখন সিস্টারকে ইশারা করে বলেন, যান আপনি এবং আপনার কাজ করুন। তাই সিস্টার বাইরে গিয়ে এলিকে বলেন, তুমি কি চুপ করবে এবং এখান থেকে যাও, ওদের মহারানী ভিতরের মধ্যে বিশ্রাম করছেন। কিন্তু এলি বলেন, কিসের মহারানী? ওসব মহারানী ফহারানি আমি বুঝি না, আমার সাথে রিগেন্টের বিয়ে হবে সেটা তো সবাই জানে। তারপরে এলি সেনা নামে আর উল্টোপাল্টা কথা বললে নার্স এলিকে থাপ্পড় মারেন এবং সেনাবাহিনীকে বলেন একে বার করে দাও। কিন্তু এলি তাদের বলেন, দাঁড়াও, আমার পা হাত আছে, আমি একা একাই চলে যেতে পারি। তারপর তিনি বলেন, এত বড় অপমান তোমরা আমাকে করলে, এর ফল তো তোমরা। তারপরে আবার ঘরের ভিতরে প্রিন্সেস রিগানকে দেখানো হয়, যে তার নতুন স্ত্রী সেরিনাকে আরামসে নিজের হাতে খাইয়ে দিচ্ছিলেন এবং সেরিনা তার হাতে খেয়েও নিচ্ছিল। তারপর তিনি সেরিনার হাত পা টিপে দেন, কিন্তু হঠাৎ করে সেখানে জেসন চলে আসেন এবং তাদের এসব করতে দেখে ফেলেন। তাই এসব দেখলে জেসন তার দাদাকে বলেন, দাদা তোমার না কোনো মহিলার দিকে টান নেই, তাহলে হঠাৎ করে তুমি সেরিনাকে এত কেন ভালোবাসছো? তাহলে কি কোনো গন্ডগোল রয়েছে? এটা কিন্তু মনে রাখবে, সেরিনাকে আমি খুঁজে এনেছিলাম। কিন্তু তার দাদা রেগান অনেক রেগে যান। তিনি তাকে বলেন, তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যাও, উল্টোপাল্টা কথা কেন বলছো তুমি? তারপর আবার এর পরের দিন দেখানো হয় যেখানে রেগেন তাদের সিস্টার অ্যানি এবং সেরিনাকে ঘুরতে পাঠিয়েছিলেন। সেরিনা একটি কাঠের উপরে বসেছিল, যেগুলিকে কতগুলি লোক টেনে নিয়ে যাচ্ছিলেন, কিন্তু সে একই রাস্তাতে এলি এবং এলি ঠাকুমা আসছিলেন। তারা হঠাৎ করে সেরিনাকে দেখলে দুজনে সেখানে দাঁড়িয়ে পড়েন এবং সেরিনাকে সকলের সামনে বলেন, সেরিনা তুমি তাড়াতাড়ি এখানে এসো, তোমার সাথে কিছু কথা রয়েছে। সেরিনা তাদের কাছে গেলে তারা দুজন সেরিনা অনেক অপমান করেন এবং তারপরে এলি সেরিনাকে মারতে গেলে পাশ থেকে সিস্টার অ্যানি তার হাতটি ধরেন, যার ফলে অ্যানির উপর রেগে গিয়ে তিনি এলিকে উল্টোপাল্টা কথা শুনিয়ে বলেন, একজন চাকর হয়ে তুমি আমার হাত ধরছো? তখন অ্যানি বলেন, দেখুন প্রিন্স আমাকে মহারানীর সেবা করতে বলেছেন, তাই যদি তাকে কেউ মারে তাহলে আমি তো চুপ করে থাকতে পারি না। এই কথা শুনলে এলি তাকে থাপ্পড় মারেন, যার ফলে অ্যানি নিচে পড়ে যান। তখন রেগেন তাকে বলেন, আপনি ওনাকে কেন মারলেন? ওনাকে মারা কি আপনার উচিত হয়েছে? ওনার তো বয়সটা দেখো, ওনার বয়স তোমার মায়ের মতো, আর তুমি ওনাকেই মারছো। তখন এলির ঠাকুমা এবং এলি তাকে আরও বলেন, তুমি তো পয়সার লোভ নিজের দেহ প্রিন্সেস রেগানকে সঁপে দিয়েছিলে আর তুমি আমাদের বলছো। কিন্তু তখনই সেখানে জেসন চলে আসেন এবং জেসন তাদের দুজনকে অনেক অপমান করে বলেন, আপনারা যেখানে যাওয়ার সেখানে যান। কিন্তু পাশ থেকে অ্যানিকে দেখানো হয় যার মাথা দিয়ে রক্ত পড়ছে। তাই সেরিনা নিজের একটি রুমাল দিয়ে অ্যানির কাছে চলে যায়। কিন্তু জেসন অ্যানিকে বলেন, অ্যানি আপনি সেনাবাহিনীকে নিয়ে বাড়ি চলে যান এবং আমি আমার বৌদিকে নিয়ে বাড়ি যাচ্ছি। তারপরে তারা সকলে বাড়ি চলে যায়। তারপরের দিন একটি মিটিংয়ে দেখানো হয় যেখানে প্রিন্স রিগেন্টের মা বসেছিলেন এবং সেখানে রাজবাড়ির সকল সদস্যও ছিল। হঠাৎ করে সেখানে আগমন করেন সেরিনা। সেরিনাকে দেখলে এলি তো অনেক রেগে যায়। তারপরে সেরিনা আস্তে আস্তে সেখানে এসে তার শাশুড়ি মায়ের সামনে হাঁটু গেড়ে বসেন। তার অনেক কষ্ট হচ্ছিল, তবুও সে বসে বলে, মেয়ে হাইনেস আপনাকে প্রণাম। এসব দেখলে পাশে থেকে কতগুলি মেয়ে নিজেদের মধ্যে হাসাহাসি করে বলে, দেখেছো তো এমন গেইও মেয়ে যে কীভাবে আসতে হয়, কীভাবে সমস্ত কিছু বলতে হয় সেসব কিচ্ছু জানে না। এবং তারা আরও বলেন যে টাকার লোভে সে নাকি নিজের দেহ সঁপে দিয়েছিল।
এ কথা শুনলে রাজরানী তাদের বলেন, এ তো নতুন এসেছে এবং নতুন কোনো ব্যক্তি আসলে যে সে কোনো নিয়ম তো জানতে পারবে না, তাই তার প্রতি কোনো নিয়ম এখন ফলবে না। তখনই মহারানীর আদেশে একটি মহিলা নিচে এসে সেই তিনটি মেয়েকে যারা উল্টোপাল্টা বলছিল তাদের চড় মারেন এবং তাদেরকে একে একে হাঁটু গেড়ে বাইরে বসিয়ে দেন। মহারানীর আদেশে মহিলাটি তাদের অনেক অপমান করে বলেন, এখান থেকে এখনই বেরিয়ে যাও, আর কোনোদিন এখানে আসবে না। তারপর তারা তিনজন সরি বলে সেখান থেকে বেরিয়ে যায়। এলি তো এসব কিছু দেখছিল। তখনই সেখানে প্রিন্স রেগেন্টও চলে আসে, কিন্তু হঠাৎ করে তাদের সামনে এলি উঠে এসে সেরিনার নামে উল্টোপাল্টা বলতে শুরু করে, সেরিনা তুমি তো অনেক নিচু জাত থেকে এত উঁচু জাতে উঠে এসো তাই না? তুমি তো নিশ্চয়ই এসব পোশাক কোনোদিন পরোনি, আর তুমি যে পোশাকটি পরেছো এটা তো দেখে মনে হচ্ছে এটা একবারে রাজকুমারী কিরণের দেশ। কিন্তু কিরণ ছিল অনেক ভালো, তিনি তো এসব কথা বুঝতে পারেন, তাই তিনি হঠাৎ করে এলিকে থাপ্পড় মারেন। থাপ্পড় খাওয়ার পর এলি তাকে বলেন, ম্যাডাম আপনি আমাকে কেন মারছেন? তখন কিরণ বলেন, তুমি কি আমাকে খ্যাপা পেয়েছো? তুমি চাইছো আমি আমার বৌদিকে উল্টো পাল্টা বলি কারণ বৌদি আমার ড্রেসটা পরেছে বলে? এতটা হিংসেবাদী আমি নই। তখনই প্রিন্স রেগান সেরিনাকে তার কাছে নিয়ে গিয়ে বসিয়ে দেন এবং বলেন, এখানে চুপ করে বসো এবং এদের নাটক দেখো। তারপর এলি তার ঠাকুমাকে বলেন, ঠাকুমা কিছু করো। তখন তার ঠাকুমা রেগেন্টের মাকে বলেন, আপনি তো আপনার ছেলের সাথে আমার নাতনির বিয়ে দেবে বলেছিলেন, তাহলে এখন অমত কেন করছেন? তখন রেগেন্টের মা বলেন, দেখুন এসব তো ইয়ং ছেলেপেলেরা জানে যে সে কাকে বিয়ে করবে আর কাকে বিয়ে করবে না, এর মধ্যে তো আমি আর কিছু বলতে পারবো না, তাই সরি আমি কিছু করতে পারবো না। এ কথা শুনলে তারা দুজন অনেক হতাশ হয়ে পড়ে। তখন কিরণ বলেন, শুনলেন তো কি বলেছেন, এখন এখান থেকে বেরিয়ে যান। তাই তারা সেখান থেকে বেরিয়ে যায়। তারপর কিরণ সেরিনার কাছে গিয়ে তার গায়ের মধ্যে হাত দিতে যায়, কিন্তু প্রিন্স রেগান তাকে বলেন, দূরে সরে যাও বনু, আমার বউয়ের গায়ে কিন্তু হাত দেবে না। তখন কিরণ বলেন, হ্যাঁ দাদা তুমি তো সবসময় এরকমই বলো, আমার বৌদ্ধ হয়ে আমি একটুখানি গল্প করতে পারবো না। তারপরে প্রিন্স রেগান তার বউ সেরিনার হাতে হাত দেন। এটা দেখলে কিরণ বলেন, হ্যাঁ হ্যাঁ আমার হাতটা সরিয়ে দিলে এবং নিজের বউয়ের হাতটা নিজেই ধরছো। এসব কিছু শুনলে রেগানের মা অনেক মনে মনে খুশি হয়ে পড়েন। তিনি মনে মনে করেন তার বৌমা সত্যি কিউট। কিন্তু সেরিনার মনে কিছু চলছিল, সে হয়তো কিছু ভাবছিল। তখনই প্রিন্স রেগান সেরিনাকে বলেন, তুমি যদি কিছু চাও তাহলে আমার মায়ের সাথে চাইতে পারো। তখনই সেরিনা তা কাঁদতে কাঁদতে তার শাশুড়ির সামনে হাঁটু গেড়ে বসেন এবং চোখে জল নিয়ে বলেন, my highness, আমার বাবার অনেক অসুখ, আমার বাবাকে রক্ষা করুন। এই কথা শুনলে সবাই অবাক হয়ে পড়ে, কারণ তার বাবার শরীর খারাপ সে এতদিন ধরে লুকিয়ে রেখেছে, ভয়ে তাদের বলতে পারেনি। তখন তার শাশুড়ি মা বলেন, তুমি কিছু চিন্তা করো না, রেগান গিয়ে তোমার বাবাকে এখানে নিয়ে আসবে, দেখবে তোমার বাবা নিশ্চয়ই ঠিক হয়ে যাবে। কিন্তু এসব কথা শুনলে প্রিন্স রেগান অনেক রেগে যান, কারণ তিনি চাইছিলেন সেরিনা যেন কোনো ভালো জিনিস চান, কিন্তু সে যে তার বাবার শরীর খারাপের কথা লুকিয়েছে তার কাছে, এটা জেনে সে অনেক মনে মনে দুঃখী হয়ে পড়েন। তাই সে সেরিনার দিকে রাগ দেখাচ্ছিলেন। তারপরে তিনি সেরিনাকে নিয়ে সেখান থেকে পালকি করে তার বাড়ি চলে আসেন। বাড়ি আসার পর আবার সকালবেলায় দেখানো হয়, যেখানে সেরিনা সিস্টার অ্যানেকে নিয়ে বেরিয়ে পড়েন তার বাবাকে আনার উদ্দেশ্যে।
অন্যদিকে আবার সেইনার বাড়িতে দেখানো হয়, যেখানে সেইনার স্টেপ মম এবং স্টেপ ভাই খাবার খাচ্ছিলেন। সেখানে কতগুলি লোক খাবার খেতে এসেছিল। তখন সেইনার দাদা সেইনার বাবাকে ডাকছেন, বলছে বাবা কত দেরি হয় তোমার এখানে খাবার দিতে আসতে? তারপরে সেইনার বাবা সেখানে খাবার দিতে আসলে সেইনার স্টেপ ভাই তার বাবাকে লাথি মেরে ফেলে দেন এবং বলেন, খুড়ো মানুষ, তোমার মেয়ে যেরকম চালাকি করেছে তুমি আমাদের সাথে চালাকি করতে চলেছো, তোমারও মনে যদি কিছু থাকে তাহলে বলে দাও, আমরা তোমাকে এখনই বাড়ি থেকে বার করে দেবো। তার বাবা অনেক কাঁদতে শুরু করেন এবং বলেন, পুত্র আমার, প্লিজ আমাকে এরকম করে মারো না, আমার গায়ে আর একটুও শক্তি নেই। তার বাবার এরকম করুণ অবস্থা দেখে সত্যি খুবই খারাপ লাগছিল। এরকম ছেলে থাকার চেয়ে না থাকাই ভালো। তারপরে হঠাৎ করে সেখানে গেট খুলে সেরিনা এবং অ্যানি চলে আসেন। সেরিনা তার বাবার কাছে গিয়ে তার বাবাকে জড়িয়ে ধরে বলেন, বাবা তুমি কাঁদছো কেন? তোমার আর কিচ্ছু হবে না, দেখো আমি চলে এসেছি। কিন্তু সেরিনাকে দেখে সেরিনার স্টেপ মম এবং স্টেপ ভাই অনেক রেগে যান। তারা সেরিনাকে ধরতে যাবেন, কিন্তু সিস্টার অ্যানি তাদের আটকান। সিস্টার অ্যানি তাদের আটকালে সেরিনার মা সিস্টার অ্যানিকে মেরে সেখানে শুইয়ে দেন, যার ফলে অ্যানি সেখানেই অজ্ঞান হয়ে পড়েন। তারপর তার স্টেপ ভাই সেরিনাকে বলেন, তোমাকে আমি এতদিন পরে হাতে পেয়েছি, এবার দেখো তোমার কি হয়, তুমি তোমার বাবাকে নিয়ে যাবে ভাবছো, এটা আমি কখনোই হতে দেবো না। তখন সেরিনা বলেন, দেখো তোমার কি চাই তুমি বলো, আমি আমার বাবাকে তো নিয়ে যাবোই, তুমি যেটা চাও সেটাই আমি আজ তোমাকে দেবো। তখনই তার স্টেপ ভাই তাকে বলেন, দেখো সেরিনা, আমি চাই আমি তোমাকে একদম অর্ধনগ্ন অবস্থায় দেখবো, তুমি যদি এরকম দূরে দাঁড়াতে পারো তাহলে আমি নিশ্চয়ই তোমার বাবাকে তোমার কাছে সঁপে দেবো। তখন সেরিনা তার বাবার জন্য লাখ লজ্জা ডুবিয়ে তার ড্রেসটি খুলতে শুরু করে। সে তার প্রথম ড্রেসটি খোলে এবং মনে মনে অনেক ভয় পান, বলেন এটাই কি আমার শেষ দিন? অন্যদিকে আবার প্রিন্সেস রেগানকে দেখানো হয়, এখানে তার সিপাহী তাকে বলছেন, মহারানীকে কি এরকম একা যেতে দেওয়া ঠিক হয়েছিল? তার যদি কোনো বিপদ হয় তাহলে কি হবে? একথা শুনলে রেগানও মনে মনে চিন্তা করেন, সত্যি যদি তার কোনো বিপদ হয়, তাই তারা সেখান থেকে রওনা দিয়ে দেন। অন্যদিকে আবার সেরিনাকে দেখানো হয় যে তার সাদা ড্রেসটি খুলতে যাবে, কিন্তু হঠাৎ করে সেখানে পৌঁছে যায় প্রিন্সেস রেগান। তিনি এসব কিছু দেখলে তার সেনাবাহিনীর সাহায্যে সকলকে গ্রেপ্তার করেন। সেখানে থাকা কতগুলি লোক প্রিন্স রেগানকে দেখলে বলেন, মাই হাইনেস আপনি এখানে? আমরা যদি জানতাম যে সেরিনা আপনার, তাহলে আমরা এটা কখনো হতে দিতাম না। সেরিনার স্টেপ মম এবং সেরিনার ভাই যখন শুনতে পায় যে রেগান হলো এখানকার মহারাজ, তারা নিজেদের দোষ একে অপরের ঘাড়ে চড়াতে শুরু করে। তার ভাই বলেন তার মা এসব কাজ করেছে, তার মা বলেন তার ভাই সব কাজ করেছে, কিন্তু রেগান তো জানেন যে এসব কাজ দুজনে মিলে করেছেন, তাই তিনি সৈনিকদের সাহায্যে তাদের আটকে রাখেন, বলেন তোমরা যা ইচ্ছা তাই করো। এবং তারপর প্রিন্স রেগান সেরিনা এবং অ্যানিকে নিয়ে সেখান থেকে চলে আসেন তাদের ঘরে। এবং এরপর আবার সকলে রাজবাড়িতে চলে আসেন, যেখানে প্রিন্স রেগান সেইনা অনেক দেখভাল করছিলেন, তিনি তাকে অনেক ভালোবাসছিলেন। তারপরে একদিন সেইনা তার বাবার কাছে যান, যেখানে তার বাবাকে দেখানো হয় যে একদম পুরো সুস্থ হয়ে গেছে। তার বাবা সেইনাকে বলেন, আচ্ছা সেরিনা, তুমি কি সত্যিই প্রিন্সকে নেশা করিয়েছিলে এবং তারপরে তুমি তার ঘরে গিয়েছিলে? সেইনা বলেন, না বাবা, বিশ্বাস করো আমি এরকম কিচ্ছু করিনি। তখন তার বাবা বলেন, সেরিনা মা, আমার তোমার উপরে ফুল বিশ্বাস রয়েছে, তুমি এরকম কখনো করতেই পারো না। তারপর সেরিনা মনে মনে ভাবেন যে সত্যি তার বাবাও এরকম কথা বললো। তারপর সেরিনা সেখান থেকে প্রিন্স রেগানের কাছে চলে আসেন, কিন্তু প্রিন্স রেগান ভিতরের মধ্যে তাই সৈনিকদের সাথে কথা বলছিলেন। তাই সেরিনা গেটের বাইরে দাঁড়িয়ে থাকেন। প্রিন্স রেগান জিসানকে বলছেন, সত্যি কি সেদিন আর সেদিন আমাকে মদ খাইয়েছিল, তার ফলে আমার নেশা হয়ে গেছিল? কিন্তু এসব কথা বাইরে থেকে সেরিনা শুনতে পায়। সে তার মনে মনে অনেক কষ্ট পান। তিনি ভাবেন যে কাজটি তিনি করেননি সেই কাজের জন্য তাকে দোষারোপ দেওয়া হচ্ছে এবং তিনি সেই রাতের কথা চিন্তা করেন যে সেই রাতে ঠিক কী হয়েছিল। তারপরে হঠাৎ করে পিছন থেকে কেউ তার মুখের মধ্যে রুমাল দিয়ে তাকে অজ্ঞান করে দেন এবং তাকে দেখানো হয় একটি ঘরে সে এখন কিডন্যাপ হয়ে গেছে এবং কিডন্যাপটি করেছেন জানেন কে? যেই কিডন্যাপটি করেছে সে হলো এলি। আসলে এলি সেরিনা এবং সেরিনার সন্তানকে মারতে চান, সেই কারণে তিনি তাকে একটি ঘরের মধ্যে বন্দি করে রাখেন। অন্যদিকে আবার প্রাসাদে দেখানো হয় যেখানে সৈনিক রেগানের কাছে এসে বলছেন, মাই হাইনেস, আমরা কেউ মহারানীকে খুঁজে পাচ্ছি না, তিনি যে কোথায় গেছেন কে জানে। তখন রেগান তাদের আদেশ দেন, তাড়াতাড়ি যাও এবং মহারানীকে খোঁজো, তোমরা যেখানে পাবে সেখান থেকে। তাই সৈনিক দল সেখানে তাকে খুঁজতে চলে যান। অন্যদিকে আবার সেরিনাকে দেখানো হয় যার এক ব্লাডিং হচ্ছিল, তার ফুল পোশাক রক্তের মধ্যে ভরে গেছিল। তিনি বুঝতে পারছিলেন না যে তিনি কি করবেন। তিনি ভাবছিলেন হয়তো তার এটাই শেষ দিন হবে এবং তার বাচ্চাটাকেও তিনি বাঁচাতে পারবেন না। তারপর আবার প্রাসাদে দেখানো হয় যেখানে সৈনিক রেগানের কাছে এসে বলছেন, ক্ষমা করবেন মাই হাইনেস, আমরা মহারানী খুঁজে পাইনি। কিন্তু রেগান রেগে গিয়ে তিনি নিজেই মহারানীকে খুঁজতে শুরু করেন। তারপর আবার সেরিনাকে দেখানো হয় যার পুরো শরীর রক্তে ভরে গেছিল। তারপরে সে তার সামনে একটা কুড়ুল পায় এবং কুড়ুলটা দিয়ে দরজাকে আঘাত করতে শুরু করে। দরজাটিকে অনেকক্ষণ আঘাত করার পর দরজাটি ভেঙে যায়। সেরিনা সেখান থেকে বাইরে চলে আসেন আর সেখানেই দাঁড়িয়েছিল প্রিন্স রেগান। প্রিন্স রেগান সেরিনাকে দেখে তিনি তার কাছে চলে যান এবং তাকে হাগ করেন, কিন্তু সেরিনা সেখানে অজ্ঞান হয়ে পড়ে। সেরিনার পোশাক পুরো রক্তে ভিজে গেছে। সেই কারণে প্রিন্স রেগান তাকে দ্রুত সেখান থেকে নিয়ে প্রাসাদে চলে আসেন এবং প্রাসাদে অনেক ডাক্তারেরা তার অপারেশন করছিলেন। তার অবস্থা অনেক ক্রিটিক্যাল, কারণ তার অনেক রক্ত বেরিয়ে পড়েছে। কিন্তু প্রায় ঘন্টাখানেক অপারেশন করার পর সেরিনার একটা পুত্র সন্তান হয়, যার ফলে সকলে সেখানে অনেক খুশি ছিল। সন্তানটি হওয়ার পর প্রিন্স রেগান কোনো কিছু না ভেবে কোথাও একটা চলে যান। অন্যদিকে আবার এলিকে দেখানো হয় যে তার বান্ধবীদের সঙ্গে অনেক গল্প করছিল। হঠাৎ করে প্রিন্স রেগান সেখানে গিয়ে সৈনিকদের সাহায্যে এলিকে ধরেন। তখন এলির ঠাকুমা এবং তার বাবা তাদের কাছে এসে বলেন, রেগান আপনি একে ধরছেন কেন? তখন রেগান তাদের বলেন, আমার স্ত্রীকে মারার জন্য এ কিডন্যাপ করে একটি ঘরের মধ্যে বন্দি করে রেখেছিল। এর অপরাধ যে কি আপনারা নিজেরাও জানেন না। আমি একে চিরকালের জন্য জেলবন্দি করে রাখতে চাই। তারপর প্রিন্স রেগান সেখান থেকে তার সৈনিকদের সাহায্যে এলিকে নিয়ে চলে আসেন তাদের ঘরে এবং এলিকে একটা বন্ধ ঘরের মধ্যে আটকে রাখেন। তারপর আবার এক সপ্তাহ পরে দেখানো হয় এলির সাথে তার ঠাকুমা এবং বাবা দেখা করতে আসেন। এলি বাইরে আসলে তার ঠাকুমা এবং বাবা তাদের নাক ধরে বলেন, ছি ছি এলি, তোমার গা থেকে অনেক দুর্গন্ধ বেরোচ্ছে, তুমি কি যেখানে থাকো সেখানেই টয়লেট করো? এলি তাদের বলেন, হ্যাঁ আমি আর কি করবো, আমি যা কাজ করে ফেলেছি এর জন্য আমার চিরকাল এরকম করেই থাকতে হবে। তাই সেখানে তার ঠাকুর এবং বাবা অনেক কষ্ট পান যে তাদের মেয়ে এত কষ্ট করে রয়েছে, কিন্তু তারা করবেনটাই বা কি, সে যে এমন বড় পাপ করে ফেলেছে।
অন্যদিকে আবার সেরিনাকে দেখানো হয় যেখানে কিরণ তার সন্তানকে নিয়ে সেখানে দাঁড়িয়েছিল এবং কিরণ সেরিনাকে বলছেন, বৌদি আপনি আমার দাদাকে একটা পুত্র সন্তান দিয়েছেন, আমার দাদা যে কত খুশি হবে যে আপনাকে আমি কি বলবো। তাদের মধ্যে কথা হচ্ছিল, তখনই সেখানে চলে আসেন প্রিন্স রেগান। প্রিন্স রেগান তারপরে সেরিনার কাছে গিয়ে বলেন, সেরিনা আজ আমি অনেক খুশি, তুমি যদি কিছু চাও তাহলে আমায় বলতে পারো, আমি তোমাকে আজ তোমার সব স্বপ্ন পূরণ করে দেবো। তখন সেরিনা তাকে বলেন, দেখুন মহারাজ, আমি আর চাই না যে আমি এই প্রাসাদে আর থাকি, আমি এই বন্ধ ঘরের মধ্যে থাকতে পারছি না, দয়া করে আমাকে এবং আমার বাবাকে আবার আমাদের নিজেদের ঘরে থাকার জন্য অনুমতি দিয়ে দিন। তার এসব কথা শুনলে প্রিন্স রেগান অনেক রেগে যান এবং বলেন, বেশ, তুমি যেখান থেকে এসেছিলে সেখানেই তুমি ফিরে যেতে পারো। আসলে সেরিনা এসব কিছু বলার পিছনে একটি কারণ আছে। সেরিনা চায় না যে রেগান এখনো ভাবুক যে সেই দিন দিনের বেলায় সেরিনা রেগানকে মদ খাইয়েছিল, যার ফলে নেশাগ্রস্ত হয়ে সে সেরিনার সাথে উল্টোপাল্টা কাজ করেছিল। তো তারপর আবার পরের দিন দেখানো হয় যেখানে সেরিনা সকলের কাছ থেকে বিদায় নিয়ে তার বাবাকে নিয়ে চলে যান নিজেদের অন্য রাস্তায়। তারপর আবার এক সপ্তাহ পরে দেখানো হয় যেখানে প্রিন্স রেগানের কাছে এলির ঠাকুমা এসে বলেন, মাই হাইনেস, আমাদের ক্ষমা করে দিন, আসলে সেই দিন আপনাকে যে নেশাগ্রস্ত করেছিল সেটা আর কেউ নয়, সেটা হলো এলি, কিন্তু আজ এলি তো আপনার কাছে বন্দি, তাই আমি চাই না যে কোনো অন্য একটি মেয়ের দোষ পাক, তাই আমি আপনাকে বলতে এসেছি যে এসব কিছু সেরিনা করেনি, এসব কিছু করেছিল আমার নাতনি এলি। এটা শোনার পর প্রিন্স রেগান তো অনেক মনে মনে দুঃখ পান। তিনি ইমোশনাল হয়ে মনে মনে ভাবেন যে তার একটা ভুলের কারণে সে মহারানী সেরিনাকে তার সন্তানের কাছ থেকে দূরে রেখেছে, তাই তিনি তার ভাইকে নিয়ে সেরিনাকে খুঁজতে বেরিয়ে যান, কিন্তু তারা খোঁজাখুঁজির পরেও সেরিনাকে খুঁজে পাননি। তারপর আবার এক মাস পরে দেখানো হয় যেখানে সেরিনা একটি লোকের কাছে ভেজিটেবল ডেলিভারি করতে এসেছিল। লোকটির কাছে এসে সে বলছে, দেখুন স্যার, আপনার ভেজিটেবল আমি খুব তাড়াতাড়ি ডেলিভারি করে দিয়েছি, তাই আপনার পয়সা একটু বেশি দেওয়া দরকার। তাই সেই লোকটি সেরিনাকে একটু পয়সা বেশি দিয়ে বলেন, ঠিক আছে ঠিক আছে যাও, তোমাকে আমি একটু পয়সা বেশি দিলাম না হয়, কারণ তুমি একটা মেয়ে মানুষ হয়ে এত কঠিন কাজ করছো। তারপর সেরিনা সেখান থেকে পয়সা নিয়ে বেরিয়ে যায়। সেরিনা বেরিয়ে যাওয়ার পরেই সেখানে প্রিন্স রেগান এবং তার ভাই এসে লোকটিকে সেরিনার ছবি দেখিয়ে বলেন, আপনি কি এই মেয়েটিকে কোথাও দেখেছেন? তখন লোকটি বলেন, হ্যাঁ হ্যাঁ, এই মেয়েটি তো একটু আগেই আমার কাছে এই সবজিগুলি ডেলিভারি করে দিয়ে গেল, আপনারা ওইদিকে যান, দেখুন আপনারা ওই মেয়েটিকে পেতে পারেন। এই কথা শোনার পর তারা দুজন ঠিক সেই পথেই চলে যায়। তারপরে দেখানো হয় সেরিনা তার ঘরে রয়েছে এবং সেরিনার সামনে প্রিন্স রেগান এবং তার ভাইও দাঁড়িয়ে রয়েছে। তখন প্রিন্স রেগান সেরিনাকে বলেন, আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পেরেছি যে সেদিন আমাকে নেশা তুমি করাওনি, আমি তোমাকে সেদিন উল্টোপাল্টা বলেছিলাম যে তুমি আমাকে দুদিন নেশা করিয়েছো এবং 3 দিনের দিন তুমি আমার সাথে রাত কাটাতে এসেছো, আমাকে ক্ষমা করে দাও, এই দোষটি তোমার ছিল না, এই দোষটি ছিল এলির। তারপরে প্রিন্স রেগান সেরিনাকে জড়িয়ে ধরেন এবং জড়িয়ে ধরার পর তারা সকলে আবার প্রাসাদে চলে আসেন। প্রাসাদে গিয়ে কিরণ সেরিনাকে তার হানিমুনের জন্য একটা নতুন কাপড় পরিয়ে বসিয়ে রাখেন। আসলে কোনোদিন তারা ভালো করে হানিমুন করেননি, তাই আজ তাদের ভালো করে হানিমুন হচ্ছে। তারপরে আবার জেসন নেশাগ্রস্ত হওয়া প্রিন্সেস রেগানকে নিয়ে আসেন এবং সেরিনাকে বলেন, তোমার স্বামী আজ নেশাগ্রস্ত হয়ে পড়েছে, তাই আজ তুমি ভুলে যাও যে তোমাদের কোনো হানিমুন হচ্ছে। তারপরে তারা রেগানকে সেখানে শুইয়ে দিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। তারা দরজার বাইরে বেরোনোর পর আবার ঘরের ভেতরে দেখানো হয় যেখানে সেরিনা মনে মনে ভাবছে যে আজকের দিনে তাকে এরকম মদ খেতে হতো, ইস আজের দিনটাই খারাপ। কিন্তু হঠাৎ করে রেগান উঠে পড়েন এবং সেরিনাকে বলেন, তুমি কি ভেবেছো আজ এই দিনটা আমি খারাপ করে ফেলবো?
না না না, আমি কোনো নেশাই করিনি, আসলে তাদের কাছে তো আমার একটা নাম রয়েছে, আমি কোনো মহিলার দিকে তাকাই না। তারা যদি আমাকে এরম রূপে দেখতো যে আজ আমাদের হানিমুন, তাহলে তো তারা আমাকে অনেক ইনসাল্ট করতো, তাই আমি তাদের সামনে নেশা করার ভান করেছিলাম। এ কথা শুনলে সেই না তো অনেক খুশি হয়ে পড়ে। আর বাইরে দেখানো হয় যেখানে কিরণ, জেসন এবং অ্যানি বাইরে দাঁড়িয়েছিলেন। আসলে তারা প্রথমবার কাউকে এরকম হানিমুন করতে দেখছেন, তাই তারা বাইরে থেকে শুনছেন যে ভেতরে ঠিক কী হচ্ছে। কিন্তু ভেতরে তাদের হানিমুন স্টার্ট হয়ে যায়, যেখানে বিছানায় শুয়ে তারা দুজন একে অপরকে কিস করেই যাচ্ছে। আর এসব কিছু তারা বাইরে থেকে শুনে অনেক জোশ পেয়ে যাচ্ছে। তাদের মধ্যে অনেক ঠেলাঠেলির কারণে দরজাটি সেখানে খুলে যায় এবং তারা সকলে সেই হানিমুনের ঘরের ভেতরে ঢুকে পড়েন এবং হানিমুন করা রেগান ও সেরিনা তাদেরকে দেখে অনেক লজ্জাবোধ করেন। আসলে তারা তো জানতেন না যে বাইরে থেকে এরা সকলে তাদের কথাবার্তা শুনছে। কত মিচুকে শয়তান যেটা কি বলবো। ঠিক এরকম কথা তোমাদের বন্ধুদের সাথেও মনে হয়, তারা হয়তো এরকমই বলে যে তুই যেদিনকে ফুলশয্যা করবি সেদিন আমি বাইরে থেকে সব কিছু শুনবো, কি তাই না বন্ধুরা? তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।